আজকে যদি আমার আব্বাজান যদি আজকে থাকতেন আর এই দৃশ্যটা যদি আজকে দারুল হেকমালের ফানে আব্বা সচক্ষে দেখতেন আমার আব্বা খুশিতে চোখের পানি ফিরতেন আজকে এরকম একটা দৃশ্য আব্বাজানকে দেখাইতে পারিনি উনি কবর জগতে আছেন আমার জন্মভূমি বা রাহির কিন্তু এই সিংহের বাসীর সাথে আমার বাবার মোহব্বত ভালোবাসা টান এত বেশি যে আব্বা বাড়ি করলেন এখানে শুধু বাড়ি করেই করেইখান তো নিজের কবরটাও এই সিংহেরই থাক এটা কামনা করে গুরুস্থানের পাশে আব্বা আর একটা মাদ্রাসা করছে গ্রামবাসী মাদ্রাসার জিম্মাদারিও আমাকে দিছে আব্বার ওফাতের পরে ওটার দায়িত্ব আমার কাছে আসছে এখানে আব্বা যান এই জায়গাটা পছন্দ করছেন আব্বা বলছেন ইরফানের হয়ে যাক আর তোমরা এখানে দারায় হাদিস জামিয়া করো যে জামিয়ার আলোতে এই গোটা মানিকগঞ্জবাসী শহর থেকে আলো পাইতে থাকবে এটা আব্বার স্বপ্ন ছিল প্রথম তো কিনছিলাম মাত্র দশ বরকতে এটা বড় হইতে হইতে এখন অনেক বড় আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করলে আরো বড় হয়ে যাবে আপনাদের দোয়া অনেক দরকার শুধু দোয়া করলে হবে না আপনাদের সহযোগিতা দরকার মনে রাখবেন একটা কথা স্কুল কলেজ ইউনিভার্সিটি শিক্ষা সিলেবাস এমনভাবে পরিবর্তন করছে যে এই জায়গায় পড়ায় আপনি আপনার সন্তানের ইমান বাঁচাইতে পারবেন না সন্তানকে ইমান চিনাইতে পারবেন না সুতরাং আপনার সন্তানের ইমান পাহারা দিবে এমন একটা দলও দরকার আছে সমাজে যেমন পুলিশ দরকার আছে সমাজে ওই রকম আলেম দরকার আছে সমাজে পুলিশ দরকার অপরাধী ধরার জন্য আলেম জেলখানায় দেওয়ার জন্য না আলেমদেরকে পিটাইবার জন্য না সাধারণকে গুলি করার জন্য না পুলিশ দরকার হলো শৃঙ্খলা রক্ষা করার জন্য অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য অপরাধীকে গ্রেফতার করার জন্য ঠিক ওরকম আলেম দরকার মানুষকে সত্যর পথ দেখানোর জন্য থেকে মানুষদেরকে বাঁচানোর জন্য মানুষের ইমানি আমলি মাসায়ের বর্ণনা করার জন্য আলেম দরকার আছে না না জোরে আওয়াজ করলেন আমি বাইশ দিন রিমান্ডে ছিলাম আমার বিরুদ্ধে মামলা কি জানেন মামলক মামলা হলো মানিব্যাক্স চুরির মামলা আর আমার বিরুদ্ধে মামলা হলো আমি ককটেল মেরে পালাইছি আমি জীবনে ককটেলের চোখেও দেখিনি মধ্যরাতে এ তৌহিদি জনতার জনসমুদ্রে আমি শপথ করে বলছি আমি ককটেল চোখে দেখিনি হ্যাঁ দেখছি পত্রিকায় ছবি দেখছি ককটেলের কিন্তু ককটেল জীবনে কোনো দিন সামনাসামনি সামনি এইটার হয় নাই জিয়ারত হয় কোনো দিন কিন্তু আমার নামে মামলা হলো আমি ককটেল মাস। আর আমার রিমান্ড হলো বাইশ দিন আমাকে যখন ডান্ডা বেরিয়ে পড়াইছে তাহলে আমার মামলের সামনে আমার পায়ের ভেতরে হাতুড়ি দিয়ে বাড়ি দিছে আর ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে গেছে ওনার সামনে উনি এতটাই গরম হইছেন যিনি ডান্ডা বেড়ি পড়াই দিয়েছে তারা বলতেছে যদি আসামি না হইতাম রে কার পায়ে বাড়ি দিছো চিনোস না তোরে খায়া ফেলতাম এখন উনি এতটা গরম হয়ে গেছে তখন জেলখানায় কয়েকবার উনি খুব গরম হয়েছে আমাকে চিকিৎসার জন্য যখন অবহেলা করতেছিল আমাকে চিকিৎসা করতে চায় না আমার এদিক দিয়ে ইনফেকশান আমার চিকিৎসা করে না তো মামুন রবসাহ বাইরে দাঁড়ায় জেলখানার মাঝখানে দাঁড়ায় চিৎকার করে বলছে তখন যাই যদি ভালো চিকিৎসার জন্য হসপিটালে না নাও জেলখানায় আগুন লাগাই দেব এই কথা বলছে এবং এরপরে আমাকে তাড়াতাড়ি হসপিটালে পাঠিয়ে দিছে চিকিৎসা করার জন্য তো এই যে মামলা এই মামলায় এরকম মিথ্যা মামলায় আমি কতদিন রিমান্ড আমার মতো মানুষ বাইশ দিন অসুস্থ রোগী মানুষ আপনারা তো জানেন নব্বই সাল থেকে আমি দিন দৌড় দিতে পারি না তাই আমি কফটেল মেরে দৌড় দিয়ে পলাইলাম কোন জায়গা দিয়া আমি পুলিশকে বললাম এরকম একটা সত্য মামলায় রিমান্ডে নিলেন আমাকে মামলাটা মিথ্যা না আমি কইছিলাম বলেন পুলিশ কয় আপনি বলিস ছিলেন আমি বরিশাল ছিলাম জানেন তারপরে রিমান্ড করে উপরের নির্দেশ উপরের আরো নির্দেশ আছে সেগুলোর অপেক্ষা করো যারা জুলুম করেছে আরো নির্দেশ উপরের আছে সেগুলো ইন্তজার করো অপেক্ষা করো দুনিয়ার বিচার তো আছে আছেই হাসরের বিচার নাই এই হাসরের বিচার নাই হাসরের বিচার আছে আমার বাড়ি এখানে মা বাপ এখানে থাকে আমারে আমাকে সিংহের ঢুকতে দেয় না আমাকে মাহফিলে আসতে দেয় না সিংহের কোনো মাহফিলে এই মাদ্রাসার মাহফিল গত বছর হয়েছে আপনারা সাক্ষী আমাকে পোস্টারের নাম ছিল কিন্তু আনতে পারছেন এত মাথা ব্যথা কেন ছিল আলেমদেরকে নিয়ে জানেন ষোলোটা বছর আপনার সন্তানকে হিন্দু বানাইবার মেহনত করেছে সরকার নাস্তিক বানাইবার মেহনত করেছে সরকার বানাইবার মেহনত করেছে সরকার যেন কেউ ইমানের কথা বলতে না পারে আল্লাহ তালা জালেমকে বরদাস্ত করেন না আমাদের উপরে জুলুম করে আমরা কখনো বলি না যে ঘুষির বদলা ঘুষি দিব আমরা কি বলি এই কথা আমাদেরকে রাজাকার বলে আমাদেরকে রাজাকার বলে বাহাত্তর সাল থেকে আলেম আমাদেরকে বাহাত্তর সাল থেকে রাজাকার বলে এই আওয়ামী লীগের আমলে বিগত সরকার রাজাকারের নাটক বানাইছে টুপি পাঞ্জাবি পড়ায়া তার মানে প্রজন্মকে শিখাইছে এগুলো রাজাকারের পোশাক আপনারা বলুন টুপি পাঞ্জাবি দাঁড়ি কি রাজাকারের পোশাক না নবীর পোশাক আরো ধরে আওয়াজ করে বলেন কার পোশাক করে বলেন নবীর রাজাকারের নাটক কি করার জন্য আপনার সন্তানকে নবীর সাথে খাতির লাগানোর জন্য নাকি নবীর উম্মত দেখলে রাজাকার বলে গালি দেওয়া শিক্ষা দেওয়ার জন্য এই তো কার্যক্রম এইভাবে করে করে আমাদের শিক্ষা সিলেবাস থেকে দিন শূন্য হয়ে গেছে এই দেশে যদি কিছু আলেম না কথা বলে তাহলে আপনার সন্তান জানবে না কাদিয়ানি কেন কাফের কিছু আলেম যদি জবান না খুলে আপনার সন্তান জানবে না নাস্তিক মুরতাদের ফাঁসি কেন দরকার আলেম যদি কথা না বলে হালাল আর হারাম বুঝবে না জায়েজ আর না জায়জ বুঝবে না যদি আলেম কথা না বলে কারণ কাফের মুশ্রিকের সংস্কৃতিকে প্রতিষ্ঠা করা হয়েছে ইসলামকে বিদায়ের চক্রান্ত করা হয়েছে আল্লাহর বিচার আল্লাহ করে যে রাজা আমা করে দিছে ওই ভালো মানুষের রাজাকার বলতে বলতে শেষ বেলায় মুখ দিয়ে আরো কিছু শব্দ রাজাকার বাইরে যারা আন্দোলনের মাঠে আছে তাদের অধিকারের আন্দোলন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেদেরকে রাজাকারের বাচ্চা যখন বলছে তখন সারা দেশ থেকে এবার তুই রাজাকার ধনি দিয়া সব ভবন গেছে সুতরাং আল্লাহর মায়ের দুনিয়ার বাইর আল্লাহর মায়ের দুনিয়ার বাইর আল্লাহর মা আল্লাহ তালা কোন জালমের জুলমকে বরদাস্ত করেন না সামনের দিনে আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে সামনের দিনে সরকার তারাই হবে যারা আপনার সন্তানকে সিলেবাস ঠিক করে ইমান শিক্ষা দিবে আগে স্কুলের সিলেবাস হবে আপনার সন্তানকে ইমান শিখানোর সিলেবাস গোমাতা চেনানোর সিলেবাস না সিলেবাস না সিলেবাস হবে সিলেবাস আল্লাহ চেনানোর সিলেবাস কারা করবে এই সরকার করবে এই সরকারকে যতক্ষণ পর্যন্ত ইসলামের প্রভাব দিয়ে মুসলমানদের প্রভাব দিয়ে যতদিন পর্যন্ত প্রার্থনা করবেন কেউ করবে না একটা সমাজ আসবে পরে নিজের সন্তানের ভেতরেও ইমান খুঁজে পাইবেন না সুতরাং সজাগ হওয়ার দরকার আছে না নাই ধরে বলেন আরো জোরে আওয়াজ করে বলেন সজাগ হওয়ার দরকার আছে না নাই সুতরাং আল্লামা মামুনুল হক যদি ডাক দেয় মুসলমানের অধিকার আদায়ের জন্য রাজপথে যেতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ আছি তো তৈয়ার আছি তো ইনশাআল্লাহ মুসলমানের মাটিতে মুসলমানের অধিকার প্রতিষ্ঠার জন্য যদি দাগ দেয় আহ্বানে সারা দিতে তৈরি আছি তো ইনশাল্লাহ আর শেষ কথা হলো শেষ কথা হলো শেষ কথা হলো আলেমদের সাথে থাকতে হবে কারণ আলেমরা জায়েজ না জায়েজ চিনে হালাল হারাম চিনে কারা মৌলবিরাই চিনে তাদের কাছে ইলমের চোখ আছে সুতরাং আলেম আছে যেখানে আলেমা যেখানে আমরা সেখানে নবী তো আর আসবে না নবী আসবে হ্যাঁ কথা বলেন না কেন নবী আসবে নবী আর আসবে যারা নবী দাবি করে তারা কি কাদিয়ানি কি জোরে আওয়াজ করে বলে আর জোরে আওয়াজ করে বলেন কাদিয়ানি কি নবীর পরে নবী আছে কাদিয়ানিরা কি জোরে আওয়াজ করে বলে কাফের আপনার সন্তানকে নবী চিনাইতে হইবো না নবী চিনাইতে আপনার সন্তানকে নবী চিনাইতে কোরআন চিনাইতে ইসলাম চিনাইতে কাদের কাদের আশ্রয় গ্রহণ করবেন কাদের আশ্রয় গ্রহণ করবেন বলেন না কেন আলেমদের আশ্রয় গ্রহণ করতে হবে সুতরাং আলেম ওলামা আছে যেখানে আমার সাথে তিন ডাকতা কন মাত্র দুইটা হাত তুলে হ্যাঁ এরম এরম করে এমন এমন করে বলেন যেই তবলিগে আলে মুলামা নাই ওই তবলিগে আমরা নাই আমি বলি আপনারা আমি বলবো যে তবলিগে আলে মুলামা নাই আপনারা বলবেন ওই তবলিগে আমরা নাই যে তবলিগে আলে মুলামা নাই যে খানকায় আলে মুলামা নাই যেই তবলিগে আলে মুলামার সমর্থন নাই যেই যেখানকায় আলেম ও আমানাই যেই রাজনীতিতে আলেমের সমর্থন নাই জোরে আওয়াজ করে বলেন ওই রাজনীতিতেও আমরা নাই কারণ ওই রাজনীতি আপনাকে ঈমানের পথে হাঁটাবে না কুফুরের পথে হাঁটাবে কফুরের পথে হাঁটাবে সুতরাং এই দেশে রাজনীতি করতে হলে আলেমের জায়েজ না জায়েজ ফতোয়ার উপরে রাজনীতি করতে হবে আলেমরা যাদের সাথে থাকে না শেষ বেলায় কেউ তাদের সাথে থাকে না হাসিলান সাথে কেউ থাকে নাই কেউ থাকে নাই এক বিঘা জায়গা তালাশ করে পায় নাই এক বিঘা জায়গা দাঁড়ানোর পায় নাই কেউ থাকে নাই আল্লাহ কবুল করুক আমিন বলেন মাদ্রাসা দরকার আছে না নাই মাদ্রাসার সাথে আছেন তো ওই যে কথা ওইটাই আপনাদের ভালোবাসার উপরেই নির্ভর করবে মাদ্রাসার অগ্রগতি উন্নতি এত বড় মজমায় আপনারা যদি এক হাজার দুই হাজার পাঁচ হাজার করে টাকা আজকে একটু দিয়ে যান তাহলে মাদ্রাসার দ্বিতীয় তালাই হয়ে যাবে কোন বাকি কালেকশন হবে না নেতা এখনই আসবে আল্লামা মামুনুল হক সাহেব পাগড়ি প্রদান করবে এবং এই শেখুল কুর্রারা মিলে এই মাদ্রাসার যে হাফিজকুর আন এগারো জন এবছর পাগড়ি নিচ্ছে এগারো জন হাফেজ আন